কসবা টিভি, হৃদয়ে বাংলা।
সুপ্রিয় দর্শক, আমি
আমি Khurshid Ali, Kasba T V digital platform থেকে দেখুন বিস্তারিত।
কসবা উপজেলার আকাবপুর এবং কুয়াপানিয়া বিজিবি মাদকের বিরুদ্ধে ব্যাপক অভিযান অব্যাহত রেখেছেন। বিকাল থেকে শুরু করে সন্ধ্যা সাতটা পর্যন্ত এই অভিযান অব্যাহত রেখে এবং বিভিন্ন জঙ্গল এবং বাড়িঘরে খুঁজে এবং মাদক উদ্ধার করেছেন এবং অনেকের এই তাদের অভিযানের তাদেরকে সতর্ক বার্তা দিয়ে দেওয়া হয়েছে এবং তাদেরকে দেখা গেছে যে শাসনও করতে আমরা দেখতে পেরেছি। কেন সীমান্ত এলাকায় সন্ধ্যা বিকালের পরে সন্ধ্যাতে ঘোরাঘুরি করা হবে। তো এই ছিল। আপনারা চলুন আমরা অভিযানগুলো দেখা এবং অনেক খালি বোতল এবং কিছু বিয়ার এবং স্কপ সিরাপ উদ্ধার করেছেন এক বাড়ির পুকুরে ডোবার পাড় থেকে খুঁজে খুঁজে বের করেছে। তো প্রিয় দর্শক আপনারা এবং দেখুন এই অভিযানটা শেষ পর্যন্ত কি অবস্থা রয়েছে। ইনটেক মাল থাকবে অবশ্যই।
এই বিগত আজকে প্রায় এক মাস ওই যে আমাদের রোহিঙ্গা অনুপ্রবেশ বা তারা এক নামে আমাদের প্রতিপক্ষ রাষ্ট্র রোহিঙ্গা বা ওই অমুসলিম মুসলিম জাতি যাদের অবৈধভাবে বাংলাদেশে প্রবেশ করার খুব চেষ্টা চালায়, এই জন্য আমরা ওদিকে খুব ব্যস্ত ছিলাম। যার মাঝে কিছু মাদক কারবারি এই সুযোগটা নিয়ে অনেক মাদক আনানো শুরু করছে। তার মধ্যে এখন সবচেয়ে বেশি ভয়ঙ্কর যেটা বিভিন্ন ডিস্ট্রিক্টের, যেমন কুমিল্লা, তারপর ব্রাহ্মণবাড়িয়া, পিছনে অনেকগুলো থানা, নবী নবীনগর, এই সমস্ত থানার লোকগুলা এখানে আসে, আইসা এই কিছু অসাধু ব্যবসায়ী, মাদক ব্যবসায়ী তাদের মাধ্যমে এখানে খায়, খাওয়ার পরে ওরা আবার চলে যায়। এবং যারা মাদক খাইতে যায় তাদেরকে কঠোরতা দমন করেন। ওরা এত কৌশলী, যারা ব্যবসা করে বাড়িতে রাখে না, তা তো ঘরে রাখে না, এই মালগুলা কি করে ভারতের অভ্যন্তরে যে কোনো জঙ্গলে লুকাইতে রাখে অথবা ওই পুকুর রাখে ডুবাই রাখে, যখন ওরা খাইতে আসে তখন এগুলো বার করে করে ওদের কাছে বিক্রি করে। এবং এই উপজেলা ইউনু সাহেব উনি খুবই আন্তরিকতা মাদক ব্যাপারে, এবং কসবা থানা ওসি আমরা একটা মাসিক যে মিটিংগুলো হয় সেখানে এ বিষয়ে খুব জোরালো আবেদন করে যেভাবে মাদক নির্মূল করতে হবে। কসবা থানায় কোনো সীমান্ত এলাকায় কোনো মাদকের আরও আসর বা এই আড্ডা বসবে না। এখন থেকে আমরা কঠিন তৎপর এবং সিও স্যারের নির্দেশ যেভাবে হোক যাতে কোনো বর্ডারে এই ধরনের মাদক সেবী ঢুকতে না পারে প্রবেশ করতে হয়, যদি করে তাদেরকে আমরা শাস্তির আওতায় এবং মামলা দিয়ে তাদেরকে যেভাবে হোক নির্মূল করতেই হবে।
এই এই অভিযান কি আপনাদের অব্যাহত থাকবে?
এই অভিযান আমরা এক সপ্তাহ জোরালোভাবে করব, তারপর নিয়মিত আছে, কিন্তু এই অভিযানটা এক সপ্তাহ আমরা প্রত্যেকটা আমাদের আঠারোটা ক্যাম্প আছে, আঠারো ক্যাম্পে একসাথে আমরা অভিযানগুলো করবো। আমি সুবেদার শাহজাহান, আমি কসবা কোম্পানি কমান্ডার এবং কসবা বিপি বিপি কমান্ডার।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।